গুনাহ করে তখন ওই করার কারণে তাকে আমি আল্লাহ কিছু অসুস্থতা দিয়ে দেই এবার অসুস্থতার নিয়ামতটা যখন তাকে দিয়ে দেই যতদিন সে অসুস্থ থাকে আমি ততদিন তার গোনাগুলো ক্ষমা করতে থাকি فا ان الله تعالى من اي يعذب اوس اكرم আল্লাহর রসুল বলেন আমি আশা করি যাকে দুনিয়াতে একবার অসুস্থতা দিয়ে বিচার করা হয়ে গেল তাকে রব মৃত্যুর পরে জাহান্নামে দিবে না পেলে বোঝা গেল অসুস্থতা আমাদেরকে দেন কেন আমরা যে তৌবা করি না রব অসুস্থতার নিয়ামতটা দিয়ে আমাদেরকে অটোমেটিক তৌবা করিয়ে দিচ্ছেন আরে সুবাহ আল্লাহ বলেন না তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন সুস্থতা মাশা মার হাবাম বেকুম সুস্থতা অসুস্থতা না এটা ভুল বলছেন শুধু কি নিয়ামত বলেন নিয়ামত রহমত অসুস্থতা সবাই বলেন অসুস্থতা হ্যাঁ এবার আসেন সুস্থতার নিয়ামতটা আমরা খুব সহজে আমাদের শরীরে যদি আসে আমরা আনন্দ থাকি এবার অসুস্থতার নিয়ামতটা তো আমরা ভোগ করতে পারি না আমরা তো দুর্বল খলিকল ইনসান ও দাইফা তো এবার অসুস্থতার নিয়ামতটা আমরা সহ্য করতে পারি না এর জন্যই তো চিকিৎসা করি নাকি বলেন আর এর জন্যই তো চিকিৎসা করি এবার চিকিৎসাটা করব কিভাবে এখানেই হচ্ছে আমাদের মূল পেজ আগে শোনেন রসুল বলেন পৃথিবীতে আল্লাহ তালা এমন কোন রোগ দেয় নাই যেই রোগের ঔষধ আল্লাহ দেয় নাই সুবাহ আল্লাহ বলেন না যত রোগ তত ঔষধ যত রোগ বলেন না যত অসুস্থতা তত কি ঔষধ রসুল বলেন বোহারে শরীফের পাঁচ হাজার আটাত্তর নম্বর হাদিস আল্লাহর রসুল বলেন মা আংজালাল্লাহু দাআন ইল্লা আংজালালাহু শিফা রসুল বলেন পৃথিবীতে আল্লাহ এমন কোন অসুস্থতা দেয় নাই যেটার জন্য আল্লাহ তাআলা শিফা রোগ বেদি দূর করার ঔষধ দেয় নাই যত রোগ তত ঔষধ এবার রসুল বলেন মুসলিম শরীফের বাইশ চার নম্বর হাদিস আল্লাহর রসুল বলেন লিকুল্লি দা ইন দাওয়া পৃথিবীর প্রতিটা রোগের ঔষধ আছে আমার উম্মত যদি নিয়ম মেনে জায়গা মতো সেই ঔষধটা প্রয়োগ করতে পারে ইনশা আল্লাহ সে সুস্থ হয়ে যাবে তাহলে অসুস্থতাও নিয়ামত যদি আপনি বরদাস্ত করতে না পারেন আপনি চিকিৎসা করেন চিকিৎসার কথাও বলে দিয়েছেন কে আরে বলেন না কে দিয়েছেন আল্লাহ এবার আল্লাহর না না সব রোগের ওষুধ আছে কিন্তু বার্ধক্য হয়ে গেলে এই রোগটার ওষুধ নাই এটার কি নাই বলেন পৃথিবীর কোনো মুরব্বী কথা বলতে পারবে না যে এই ওষুধটা খেয়ে আমি তিরিশ বছরের যুবক হয়ে গেছি বলতে পারবে না এটা বলা সম্ভব না যদি এই রকম অসুখ থাকতো তো নবীজি বলে দিতেন নাই তো আপনি পাবেন কোথায় তাহলে বোঝা গেল সুস্থতা নিয়ামত অসুস্থতা নিয়ামত রহমত এবার অসুস্থতা যদি আমি বরদাস্ত করতে না পারি আমার জন্য চিকিৎসা আছে না নাই আরে সবাই বলেন আছে না নাই এবার চিকিৎসাটা করব কিভাবে ওখানে হচ্ছে আমাদের পেজ শুনেন এক নাম্বার মুসলমান চিকিৎসা করবে কুরআন বলেন কি সবাই বলেন আবার বলেন জুড়ে বলেন দুই হাদিস বলেন দুই নাম্বার কি তিন ডাক্তার তিন নাম্বার কি ডাক্তার আচ্ছা এবার বলেন তো প্রথমে কি প্রথমে কি এরপরে কি কি আচ্ছা এবার আমরা প্রথমে যাই কোনটায় সত্য কথা বলেন প্রথমে কোথায় যায় এরপরে কোথায় যায় এরপরে যখন ডাক্তার বলে আর চলবে না তখন হুজুরের কাছে একটা খতম আরে বাস্তব না বাস্তব বলেন এটাই তো বাস্তবতা ডাক্তার ফিরিয়ে দিলে হুজুরের কাছে উচিত ছিল পরে ডাক্তার আগে হুজুর আগে আগে কোরআন কি বলেন কারণ কোরআনের চাইতে দামি ঔষধ পৃথিবীতে নাই কোরআনের চাইতে দামি ঔষধ পৃথিবীতে সবাই বলেন কোরআনের চাইতে দামি ঔষধ পৃথিবীতে আচ্ছা কথাটা যদি শুধু আমি বলতাম আপনি বলতে পারেন ছোট্ট এক বেটা কি বলছে ফেলে দিতেন মেনে নিতাম এবার কথাটা যদি আল্লাহর রসুল বলেন তো কথাটার দাম কত ইবনে মাহাজার পঁয়ত্রিশশো এক নম্বর হাদিস আল্লাহর রসুল বলেন সর্বশ্রেষ্ঠ ঔষধ সর্বশ্রেষ্ঠ ঔষধ আল কোরআন কোরআন সর্বশ্রেষ্ঠ ঔষধ কি সর্বশ্রেষ্ঠ ঔষধ কি চাইতে দামি ঔষধ কি কোরআন আল্লাহু আকবার রাসূল তো কোরআন বলছে এবারে আল্লামা ইবনুল কাইয়্যিম আল জাওযি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আদ্দা ও দাওয়ার মধ্যে বলেন লামিয়ানজিলিল্লাহু আয্জা ওয়া জাল্লা মিনাস সামাঈ শিফা ফি ইযালাতিদ দাঈমিন আল কোরআন কোরআনের চাইতে রোগ বেধি দূর করার মতো পাওয়ারফুল ঔষধ আল্লাহ কোরআন ছাড়া জমিনে আর কোন ঔষধ দেই নাই বলেন তো কোরআনের চাইতে দামি ঔষধ আছে আরে বলেন না আছে আশ্চর্যের কথা শুনেন ইমাম আল্লাহ তার বিখ্যাত কিতাব কিতাবের নাম ফি হামালাতিল কোরআনের ওই কিতাবের মধ্যে একশো তিরাশি নাম্বার পৃষ্ঠায় তিনি বলেন কোরআন এমন এক ঔষধ পৃথিবীর সব ঔষধ সেবন করা লাগে কোরআন যদি কোনো অসুস্থ ব্যক্তির সামনে পাপ করা হয় ওই ব্যক্তি নিজেকে সুস্থ মনে করে উনি নিয়ে আসছেন তলহাইব নে মুসারিফের একটা বক্তব্য নিয়ে আসছেন কানাল আল মারিদ ইদা কুরি আইন্দাহু আল কোরআন ওয়াজাদ আলী দা আলিকা খিফাতান তিনি বলেন কোন অসুস্থ ব্যক্তির সামনে কোরআন তেলাবাদ করা হলে সেই অসুস্থ ব্যক্তি নিজেকে সুস্থ মনে করে কি মনে করে বলেন উনি একটা দৃষ্টা উনি একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছেন তিনি বলেন দাখাল তো আয়লা হাইসামা আমি হাইসামার ঘরে প্রবেশ করলাম ওহ